কাল সারা রাত ওর গার্লফ্রেন্ডকে কল মেসেজ করছিল, ও রিপ্লাই দেয়নি। আজ দেখো কীভাবে ঘুমোচ্ছে। দাঁড়া, ওর সাথে একটা প্র্যাঙ্ক করছি। মুকেশ দা, মুকেশ দা, মুকেশ দা, বৌদি কল করছে আমার মোবাইলে, এই নাও কথা বলো। আরে আমার মোবাইলে কল করছে তো, কথা বলো।
হ্যালো হ্যালো হ্যালো, আরে বল না কিছু। হ্যালো, রাতেও ফোন তুললিস না, এখন আবার কোনো কিছু বলছিস না। এটা হয়েছেটা কি বলবি তো? হ্যালো হ্যালো, শুনছিস?
দেখো ঘুমে।
আরে সরি রে বাবা, সরি। হ্যালো, শালা এটা তোর প্র্যাঙ্ক করে শালা।
কথা বলো।